বিচার ব্যবস্থা কতটা সুন্দর ছিল আজকের এই ঘটনাটা শুনলে আপনি একটু হলেও উপলব্ধি করতে পারবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের কাঠগড়ায় দাঁড়ান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তখন সাধারণ মুসলমানের সাথে একটি জমি নিয়ে তার বিরোধ সৃষ্টি হয়। বিষয়টি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। লোকেরা ভাবল সাধারণ মানুষের সাথে বিরোধ, হয়তো খলিফা জিতবে, সাধারণ মানুষ হারবে, এই নিয়ে কথা বলা বলি হচ্ছিল। কিন্তু আশ্চর্য ঘটনা হলো, খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই সেই সাধারণ মুসলমানকে বললেন, চলো আমরা কাজীর কাছে যাই, কেননা আল্লাহর আইনের কাছে আমরা দুজনই সমান। দুজনই আদালতে হাজির হলেন। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই কাজী দেখল, উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানাল। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাজীকে উদ্দেশ্য করে বলেন, যদি তুমি আমার কারণে তার উপর অবিচার করো তাহলে তুমি জালেম হবে। বিচার শুরু হলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে কোনো প্রমাণ বা ছিল না, তার পক্ষে কোনো প্রমাণ তিনি দেখাতে পারেননি। কাজী তখন রায় দিলেন, এই জমি খলিফার নয়, এই জমি সাধারণ মুসলমানের। তখন সবাই হতভম্ব হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিচার মেনে নিলেন এবং মাথা নিচু করে সেই কাজীকে বললেন যে তুমি ন্যায় বিচার করেছো, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন। এরপর সাধারণ মানুষ এই দৃশ্য দেখে তারা কেঁদে ফেললেন এবং বললেন যে আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার দেখলাম। এবং তারা বলল যে হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জমির মালিক আপনি। ইসলামে আইনের ঊর্ধ্বে কেউ নয়, শাসক নিজেও আইনের অধীন। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে মানুষ সত্য স্বীকার করে। আজকের সমাজে ক্ষমতা নয়, প্রমাণই সিদ্ধান্তের মূল। বিচারক যদি পক্ষপাতিত্ব করে তাহলে সে আল্লাহর কাছে জবাব দিবে। যেখানে খলিফা নিজেই কাঠগড়ায় দাঁড়ানো, সেখানে অন্যায়ের কোনো সুযোগ থাকে না। আশা করি এই ছোট্ট ঘটনা দিয়ে কিছু হলেও আপনারা বুঝতে পেরেছেন, ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে ইনশাআল্লাহ ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিটা ঘরেই প্রসারিত হবে এবং প্রতিটা কাজেই সেটা প্রয়োগ করা হবে। আসুন আগামীর বাংলা আমরা ইসলামের বাংলা করি এবং ইসলাম দিয়ে ইসলামকে আমরা ক্ষমতায় নিয়ে যাই, তাহলে ইনশাআল্লাহ এই বাংলার মুসলমান ভালো থাকবে এবং তারা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।